এই পিচ্চি, একবার আমাকে আম্মু বলে ডাক, এই সোনার বারগুলো ওকে খেলার জন্য দিয়ে দিব।
কিতনে পাস স্বর্ণ দিয়ে লোভ দেখায়।
চৌধুরী পরিবারের ভালোর জন্য তোকে খান সাহেবের ছেলেকে বিয়ে করতেই হবে। কি কইলা? খান সাহেবের ছেলের লগে বিয়ে? আরে আমার তো বাচ্চা কাচ্চা আছে, কেমনে সম্ভব? আমি পারবো না বাস। এই আমাকে মাম্মি ডাক।
কি আমি আম্মু ডাকবো? আম্মু।
কালকে ফ্যামিলি পার্টিতে তোর ছেলেকে নিয়ে না আইলে আমি কিচ্ছু বিশ্বাস করবো না। আনবো তো অবশ্যই আনবো। তোমার কি মা নাই?
মা ছাড়া ছেলে হয় কেমনে?
এই পিচ্চি শোনো, কালকে আমার একটা ফ্যামিলি পার্টি আছে, তুমি আমার পোলা সাজার একটু অ্যাক্টিং করবা?
একদিন আচ্ছা দিল। এবার আমার মামার সাথে বিয়েটা কেমনে ভাঙ্গি সেটাই দেখবা।
ওই ভাগিনা, এইখানে রাস্তার মধ্যে কি ভং ধরছস? চল আমার সাথে, ঠান্ডা লাগবো তো।
মামা চুপ, তোমার হবু বয়ের পোলা সাজার অ্যাক্টিং করতেছি, অসুস্থ হইলে তো পুরো পাওয়ার দেখাইতে পারবো না।
শোনেন সবাই, এটা আমার পোলা। কি আশ্চর্য, আপুর দেখি একটা বাচ্চাও আছে। হায় রে কপাল, চৌধুরী পরিবারের মুখে চুনকালি লাগাইলি, এরকম একটা পথের ছেলেকে তুই ঘরে আনলি।
কাহিনী শুনেন, আমি ৮ বছর বয়সে হার্ভার্ড থেকে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। আমার Daily Income ১ কোটি টাকা। টাকাটা আমার কাছে হেতর ময়লা। সুতরাং আমার মাকে দিয়ে বিয়ে করবে, তাই তো চার কপাল।